আজকে আমি তালের পিঠা বানাবো। আর তালের পিঠাটা আসলে এই তালের সিজনে কিন্তু কম বেশি সবাই বানিয়ে খায়। আমি আজকে তালের পিঠাটা বানাবো অন্যরকম করে। প্রথমে এখানে দুধ দিয়েছি, এখানে আমি পানি দিয়ে কিন্তু গোলাটা গুলবো না, এখানে কিন্তু তালের রস দিচ্ছি। আর তালের রসটা আমার বড় বোন করে এনে দিয়েছে অনেক সুন্দর করে। আমার আসলে তালের রস কিন্তু বের করতে অনেক সময় লাগে, এগুলো কষ্টের কাজটা আমার বড় বোনে করে দিয়েছে। আচ্ছা যাই হোক, আমি যেভাবে তালের পিঠাটা বানাবো ইনশাল্লাহ আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে অনেক বেশি ভালো লাগে, আবারও খেতে চাবেন যে না এইভাবেই বানাবো। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু আমি চালের গুঁড়া দিচ্ছি আর দিচ্ছি আটার গুঁড়া, দুইটা গুঁড়াই আমি একসাথে মিশিয়ে গুঁড়াটা গুলে নেব। আর এই গুঁড়াটা একসাথে মিশিয়ে নিলে কিন্তু পিঠাটা একদম নরম সফট হয়, খেতেও খুবই ভালো লাগে। আর একটা গুঁড়া যদি শুধু চালের গুঁড়াটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু পিঠা বানালে শক্ত হয়, খেতে অতটা ভালো লাগে না। আর এখানে কিন্তু আমি খেজুরের গুড় রস দিয়ে আমি মেখে নিয়েছি। আমি কিন্তু মেখে তারপরে ছোটো ছোটো করে বানাচ্ছি তালের পিঠাটা। আর ছোটো ছোটো করে বানালে কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আর আমি একটা হাঁড়ির মধ্যে কিন্তু অনেকটি পিঠা একসাথে করে নিয়ে ভাজতাছি, জানি সময়টা একটু কম লাগে। আমি সবসময় পিঠা ভাজলে এভাবেই ভাজি, আমার সময় অনেক অল্প লাগে। আর পিঠা বানাতেও বেশি সময় লাগে না। আর দেখা যায় যে পিঠা বানাতে বেশি সময় লাগলে তাহলে কিন্তু ভালো লাগে না। আচ্ছা যাই হোক, তালের পিঠাটা কিভাবে মাখালাম আপনাদের দেখালাম, আর বানাচ্ছি কি ভাজলাম কিভাবে তাও দেখালাম ইনশাল্লাহ। আর তালের সিজনে আপনারা যারা না খেয়েছেন পিঠা আপনারা বানিয়ে খান। আর তালের পিঠাটা কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, পছন্দের একটা খাবার। এই যে পিঠাটা কিন্তু আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আবার রান্না করা হয়ে গেছে। এখানে মুরগির রোস্ট রান্না করেছি, টিকা বানাইছি, হ্যাঁ গরুর গোস্ত রান্না করেছি, পোলাও রান্না করেছি, আর কি এই খাবারই আজকে রান্না করেছি। রান্না করতে এগুলো রান্না করতে অবশ্য এতটা সময় লাগে না, পোলাও মাংস রান্না করতে সময় লাগে না, সবজি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে। আচ্ছা যাই হোক, দেখালাম। আর পিঠা আপনারা যারা না খেয়েছেন তালের পিঠা আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আর আমি কিভাবে বানালাম আপনাদের কিন্তু দেখাইছি। আর এই পিঠাটা কিন্তু ছোট ছোট করে ভেজে খেলে কিন্তু ভালো লাগে বানালে, আর এগুলো খেতেও ভালো লাগে, একদম ছোট ছোট, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আচ্ছা ভালো থাকেন আপনারা সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আপনাদের সাথে।